এই মুহূর্তে সবচেয়ে বড় খবর উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। বাংলার পর ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে সিপিআইএম যুবদের কিন্তু রীতিমতো ঢল। কমলপুর থেকে কয়েক হাজার শাসক দল বা অন্যান্য দল ছেড়ে সিপিআইএম এর লাল ঝান্ডায় কিন্তু বাম যুবদের মিছিল জমায়েতে কিন্তু প্রতিবাদে কাজের দাবিতে সামিল হয়েছে। সেই ফুটেজগুলো নিশ্চিন্তে দেখুন। যদি আমরা দেখি তাহলে সংখ্যাটা দাঁড়ায় প্রায় চোদ্দশোর কাছাকাছি শাসক দলের ভোটাররা বা শাসক দলের সমর্থকরা সিপিআইএম যুবদের মিছিল আন্দোলনে সামিল হয়েছে বা যোগদান করেছেন, এমনটাই সূত্র মারফত খবর। কার্যত মঙ্গলবারের দিনে নতুন বছরের শুরু থেকে আমরা কার্যত দেখতে পাচ্ছি যে শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই কি ত্রিপুরাতে মানুষের শেষ ভরসা রাখতে পারবে? পঁচিশ বছর বাম শাসনে কি অবস্থা ছিল ত্রিপুরায়, আর দ্বিতীয়বার শাসক দল বিজেপি জোট সরকারের শাসনে কি অবস্থা চলছে? রাজ্যের বেকার যুবদের কাজ নেই, কর্মসংস্থান নেই, আর এই দাবিতে কার্যত সিপিআইএম যুবদের রীতিমতো বাম যুবদের ঢল রাজপথ কাঁপিয়ে জৈবনদের ঢল কিন্তু উচ্ছ্বাস একেবারে উদ্দীপনায় রাজ্য রাজনীতির ময়দানে কিন্তু দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চিন্তে সেই ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছেন। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কতটা স্পষ্ট হবে তা শুধু সময়ের অপেক্ষায় বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি বা জোরালো হচ্ছে, সেটাই কিন্তু একত্রিতভাবে সেখানে শাসক দলকে টেক্কা দিয়ে কতটা স্পষ্ট হচ্ছে। আর এই বার্তায় ইঙ্গিতপূর্ণ আগামী দিন নির্বাচন হতে পারে এডিসি ভিলেজ দু হাজার পঁচিশেই, তা কিন্তু অনেকটাই জল্পনা তুঙ্গে। রীতিমতো Sobuj banga news আপনাদের সঙ্গে রিয়াকশনের মাধ্যমে যে ভিডিওগুলি তথ্য প্রমাণ দিয়ে আমরা তুলে ধরেছি সেইগুলো বাস্তবে এটা একটা রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো মিলে যাওয়ার চান্স রয়েছে, এমনটাই খবরের ইঙ্গিত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।